ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম নানা সময়ে থাকেন আলোচনা সমালোচনার শীর্ষে। এবার সম্প্রতি এক ফটোশুটে নেটিজেনদের ঘুম কাড়লেন এই অভিনেত্রী। ১৯ জুন সকালে নিজের ফেসবুক পেজে দুটি স্থিরচিত্র পোস্ট করেন মডেল ও অভিনয়শিল্পী বিদ্যা সিনহা মিম। এমন মিমকে এর আগে দেখা যায়নি। কেউ ভালোবাসার ইমোজি দিয়ে প্রশংসা যেমন করেছেন, তেমনি কেউ কেউ আবার অবাকও হয়েছেন। ১৯ জুন সকালে নতুন স্থিরচিত্র পোস্ট করার পর মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছেন বলে জানান মিম। তিনি বলেন, মাসখানেক আগে এসব ফটোশুট করা, কারণ অনেকদিন ধরেই র্যাপ ক্লিকের রফিকুল ইসলাম ভাই বলেছিলেন চলো একটা সুন্দর ফটোশুট করি, ওভাবেই পরিকল্পনা করা। এরপর জিম করে ফিট হয়ে তারপর এই ফটোশুট করা। স্থিরচিত্র ফেসবুকে প্রকাশের পর কেউ কেউ বলছেন ভিন্ন রকম এক মিমকে দেখলাম, আবার কেউ নেতিবাচক কথাও বলছেন। মিম বলেন, আমি বরাবরই ইতিবাচকতায় বিশ্বাসী, তাই তো সব ইতিবাচক কথাবার্তাকে সঙ্গে করে সামনে এগোতে চাই। তিনি বলেন, ফেসবুক এমন একটা জায়গা, এখানে সবাই আপনার কোনো মত কিংবা চাওয়াকে পুরোপুরি সমর্থন করবে না। কিছু সংঘবদ্ধ মানুষই থাকেন যারা কোনো কিছু না ভেবেই হুটহাট আজেবাজে সবকিছুতেই মন্তব্য করে বসেন। এই ধরনের মানুষ ভালো কিছুর মধ্যেও খুঁত খুঁজতে থাকেন, সবখানে উল্টাপাল্টা মন্তব্য করে তাদের সত্যিকারের মানসিকতার পরিচয় দেন। তাই ওসবে পাত্তা দেন না তিনি। মিম বলেন, কারো কোনো কিছু ভালো না লাগলে যে আক্রমণ করে কথা বলতে হবে এসব মানসিকতা থাকা মোটেও উচিত না। এ ধরনের মন্তব্যের মাধ্যমে ওইসব মানুষ তাদের পারিবারিক শিক্ষা, নিজের রুচি ও মূল্যবোধের পরিচয় দেন বলে মনে করেন তিনি। লাক্স চ্যানেল সুপারস্টার মিম এবারের ঈদে মিশন হান্টডাউন নামের একটি ওয়েব সিরিজ নিয়ে দর্শকের সামনে আসছেন। সানি সানোয়ার ও ফয়সাল আহমেদ পরিচালিত এই ওয়েব সিরিজে মিম অভিনয় করেছেন নাইমের বিপরীতে। সম্প্রতি এবারের ঈদে তার অন্তর্জাল নামের একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। সিনেমাটিতে অভিনয় করেছেন বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, সুনেরা বিনতে কামাল, ABM Suman সহ আরও অনেকেই। জিয়াউল ইসলাম, মহাজন IT.